হ্যালো ভিউয়ার্স, অভ্যুত্থান বা কু শব্দটি শুনলেই কি মনে হয়? চোখের সামনে ভেসে ওঠে ট্যাঙ্কের ছবি, তাই না? বুট পরা সৈনিক আর মিলিটারি জেনারেল। কিন্তু পাকিস্তানের ইতিহাসে প্রথম এবং সবচাইতে বিধ্বংসী অভ্যুত্থানটি কোনো মিলিটারি অফিসার করেনি। কাহিনীটা আরও অদ্ভুত। এই অভ্যুত্থানটি করেছিল হুইল চেয়ারে বসা, পক্ষাঘাতে প্রায় কথাই বলতে পারতেন না এমন একজন অসুস্থ বৃদ্ধ আমলা, আর তিনি তখন ছিলেন পাকিস্তানের গভর্নর জেনারেল। এই হলো সেই ভদ্রলোক, নাম মালিক গোলাম মুহাম্মদ, পাকিস্তানের তৃতীয় গভর্নর জেনারেল। এখন প্রশ্ন হলো, এই গভর্নর জেনারেল জিনিসটা আবার কি? এটা বুঝতে হলে একটু পেছনে যেতে হবে। উনিশশো সাতচল্লিশ সাল পাকিস্তান তৈরি হলো, কিন্তু কিভাবে? দ্বিতীয় বিশ্বযুদ্ধে জিতেছিল কারা? Britain, America, Soviet Union, France, এরাই। ব্রিটেন তো বিজয়ী শক্তি, তাদের পার্লামেন্টে পাশ হলো এক আইন, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট উনিশশো সাতচল্লিশ। এই আইনের সেকশন ওয়ান অনুযায়ী তৈরি হলো ডমিনিয়ন অফ পাকিস্তান। হ্যাঁ, ঠিকই শুনলেন, তখন পাকিস্তানের আনুষ্ঠানিক নামই ছিল ডমিনিয়ন অফ পাকিস্তান। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত পাকিস্তান ছিল ব্রিটিশ কমনওয়েলথের অধীনে এক স্বাধীন ফেডারেল ডমিনিয়ন। টেকনিক্যালি পাকিস্তানের হেড অফ স্টেট ছিল তখন ব্রিটেনের রাজা রানীরা। এই যে লোকটা মোহাম্মদ আলী জিন্না, উনি ছিলেন পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল। গভর্নর জেনারেল জিনিসটা আবার কি? অনেকটা ভাইসরয়ের মতো। ব্রিটেনের রাজারানীরা তাদের নিয়োগ দিতেন। আর এই যে দেখুন, উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল হিসেবে মোহাম্মদ আলী জিন্না কিভাবে শপথ নিয়েছিলেন? তিনি বলেছিলেন, I Muhammad Ali Jinnah do solemnly swear true faith and allegiance to the Constitution of Pakistan as by law established, and that I will be faithful to His Majesty King George the Sixth in the office of Governor General of Pakistan. পাকিস্তানের বিখ্যাত ডন পত্রিকার এই আর্টিকেলটা গুগল করে বিস্তারিত পড়তে পারেন। আগেই বলেছি, গভর্নর জেনারেল নিয়োগ দিত ব্রিটেনের রাজারানীরা, আর তারা শপথ নিত এই যে ব্রিটেনের রাজারানীদের প্রতি তারা ফেথফুল থাকবে। ওয়েট, আগেই চিক্কুর পাইরেন না, ভারতও উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত ব্রিটিশদের ডোমিনিয়ন ছিল। কানাডা, অস্ট্রেলিয়ার মতো দেশও ছিল। ইনফ্যাক্ট এখনও Canada federal parliamentary constitutional monarchy. কানাডার রাজা হলো ইংল্যান্ডের রাজা, এখন যেমন চার্লস the three. রাজার নিযুক্ত গভর্নর জেনারেল আছে সেখানে, এখন যেমন ম্যারি সিমন। আবার কানাডার জনগণের ভোটে নির্বাচিত সরকারও আছে, যে সরকার প্রধান হলো প্রধানমন্ত্রী, যেমন এখন মার্ক কার্নি কানাডার প্রধানমন্ত্রী। কানাডার মুদ্রার উপরে ইংল্যান্ডের রাজারানীর ছবি ফাও ফাও থাকে না, যদিও বিষয়গুলো এখন পুরোটাই সেরিমোনিয়াল, সেই আগের ক্ষমতা আর নাই। তো সে সময় ব্রিটেনের রাজারানীরা ইচ্ছামতো যে কাউকে গভর্নর জেনারেল বানিয়ে দেওয়ার ক্ষমতা হেড অফ স্টেট হিসেবে টেকনিক্যালি রাখত, কিন্তু বাস্তবে সেটা সম্ভব হতো না। পাকিস্তানের রুলিং পার্টি তখন ছিল মুসলিম লীগ। মুসলিম লীগ যাকে রিকমেন্ড করত তাকে বানানো হতো। গভর্নর জেনারেল পার্লামেন্ট ভেঙে দিতে পারত, প্রধানমন্ত্রীকে সরিয়ে দিতেও পারত। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান তৈরির পর দেশটি চলতে থাকে ব্রিটিশদের তৈরি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট উনিশশো পঁয়ত্রিশ এবং ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট উনিশশো সাতচল্লিশের উপর ভিত্তি করে। এই আইনগুলো গভর্নর জেনারেলকে কিছু বিশেষ ক্ষমতা দিয়েছিল, যা অনেকটা ব্রিটিশ ভাইসরয়ের ক্ষমতার মতো। কাগজে কলমে সবার উপরে রাজারানী, তারপর গভর্নর জেনারেল, এরপর প্রধানমন্ত্রী বা সরকার প্রধান, ruling party Muslim League. By the way, উনিশশো সাতচল্লিশের পার্টিশনের পর উনিশশো সত্তর পর্যন্ত সরাসরি জনগণের জন্য কোনো ইলেকশন পাকিস্তান আয়োজন করেনি। তাহলে পাকিস্তানের অ্যাসেম্বলি তথা পার্লামেন্টে বসত কারা? দেখুন, আমি অ্যাসেম্বলিকে পার্লামেন্ট শব্দ দিয়ে বোঝাচ্ছি যাতে আপনারা বিষয়টি সহজে রিলেট করতে পারেন। পাকিস্তানের প্রথম পার্লামেন্টে আসন ছিল একশোটি, তবে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি তৈরি হয় উনসত্তর জন দিয়ে। চুয়াল্লিশটা আসন ছিল পূর্ব পাকিস্তানে অর্থাৎ ইস্ট বেঙ্গলে, সতেরোটি আসন ছিল ওয়েস্ট পাঞ্জাবের, তিনটি ছিল নর্থ ইস্ট ফ্রন্টিয়ার প্রভিন্সের, চারটি সিন্ধের এবং একটি বেলুচিস্তানের। এই সদস্যরা এসেছিল পাকিস্তান তৈরিরও আগে উনিশশো ছেচল্লিশ সালে ব্রিটিশ ভারতের নির্বাচন থেকে। উনিশশো ছেচল্লিশ সালে ব্রিটিশ সরকার একটি অখণ্ড ভারতের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠনের জন্য নির্বাচনের আয়োজন করেছিল। এই নির্বাচনে সর্বভারতীয় মুসলিম লীগের প্রার্থীরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ আসনগুলোতে বিজয়ী হয়। বিশেষ করে তারা বিজয়ী হন সেই সব অঞ্চলগুলোতে যেগুলো পরে পাকিস্তানের অংশ হয়ে যায়। ভারত ভাগের পর যেসব নির্বাচিত সদস্যরা তখনকার পূর্ব এবং পশ্চিম পাকিস্তান অঞ্চল থেকে এসেছিল তাদেরকে ভারতের অ্যাসেম্বলি থেকে আলাদা করে পাকিস্তানের অ্যাসেম্বলিতে স্থানান্তর করা হয়। এভাবেই তৈরি হয় পাকিস্তানের প্রথম কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি। উনিশশো ছেচল্লিশ সালের ওই নির্বাচন ছিল পরোক্ষ ভোটের নির্বাচন, সরাসরি জনগণ ভোট দেয়নি। এই পদ্ধতিতে কেবল ভূমির মালিক, করদাতা এবং পেশাজীবীরা ভোট দিয়েছিল। প্রথমে তারা প্রাদেশিক অ্যাসেম্বলির সদস্যদের নির্বাচিত করে, তারপর সেই প্রাদেশিক অ্যাসেম্বলির সদস্যরা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির সদস্যদের ইলেক্ট করে। আশা করি উনিশশো সাতচল্লিশ সালের পরের বাস্তবতায় পাকিস্তানের পাওয়ার ডাইনামিক্সটা কিছুটা হলেও ধরতে পারতেছেন। উনিশশো তিপ্পান্ন সাল পাকিস্তানের প্রধানমন্ত্রী তখন খাজা নাজিমুদ্দিন, বাঙালি, ঢাকার নবাব পরিবারের লোক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরের পাশেই তিন নেতার মাজারের সামনে দিয়ে কতবারই না হেঁটে যাই আমরা। এখানে যে তিন নেতার কবর আছে তার একজন হলো এই খাজা নাজিমুদ্দিন। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে ট্রিনিটি কলেজ থেকে তিনি পড়ালেখা করেছিলেন। তো পাকিস্তানের প্রথম বাঙালি প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন পাকিস্তান অ্যাসেম্বলি বা পার্লামেন্টের মেজরিটি সাপোর্ট নিয়ে সরকার চালাচ্ছিলেন। হঠাৎ কোনো ধরনের পূর্বাভাস ছাড়াই গভর্নর জেনারেল Ghulam Muhammad তাকে তার অফিসে ডেকে পাঠান এবং বলেন, আমি আপনাকে বরখাস্ত করলাম। কোনো সামরিক হস্তক্ষেপ ছাড়াই একজন সাবেক আমলা, যিনি রাজনীতিবিদও ছিলেন না, মুসলিম লীগের রিকমেন্ডেশনে পাকিস্তানের গভর্নর জেনারেল হয়েছিলেন, সে Ghulam Muhammad পাকিস্তানের প্রধানমন্ত্রীকে সরিয়ে দিল এবং পরের বছর পুরো পার্লামেন্টই ভেঙে দিল।
এই একটি ঘটনায় পরবর্তীতে পাকিস্তানের সামরিক স্বৈরাচারের দরজা খুলে দিয়েছিল। কিন্তু কেন, কিভাবে? Ghulam Muhammad আঠারোশো পঁচানব্বই সালে আজকের লাহোরে জন্মগ্রহণ করেন। উনিশশো বিশ সালে ইন্ডিয়ান সিভিল সার্ভিসে তিনি যোগ দেন। ছিলেন দক্ষ এবং উচ্চাভিলাষী। তাকে বলা হতো ফাইলের জাদুকর। দেশভাগের পর তিনি পাকিস্তানের অর্থমন্ত্রী হন এবং পরবর্তীতে গভর্নর জেনারেল পদে বসেন। শারীরিকভাবে তিনি ছিলেন দুর্বল। একটি স্ট্রোকের কারণে তার শরীর পক্ষাঘাতগ্রস্ত ছিল এবং তার কথা বলাও ছিল অস্পষ্ট। কিন্তু তার রাজনৈতিক মস্তিষ্ক ছিল ক্ষুরধার এবং ক্ষমতার প্রতি লোভ ছিল সীমাহীন। ইন্টারনাল পাওয়ার ডাইনামিক্স খুব ভালো মতোই বুঝতেন তিনি। তার প্রতি ছিল পাকিস্তানের দুইটি শক্তিশালী প্রতিষ্ঠানের সমর্থন। একটি হচ্ছে আমলাতন্ত্র, তিনি নিজেই এই গোষ্ঠীর শীর্ষ ব্যক্তি হয় পুরো রাষ্ট্রীয় প্রশাসন যন্ত্র তার প্রতি অনুগত ছিল, রাজনীতিবিদদের প্রতি নয়। আরেকটি ছিল সেনাবাহিনী। তৎকালীন সেনাপ্রধান জেনারেল আইয়ুব খান গোলাম মোহাম্মদকে সম্পূর্ণ সমর্থন দিয়েছিলেন। আইয়ুব খান নিজেও রাজনীতিবিদদের পছন্দ করতেন না। সেনাবাহিনীর সমর্থন ছাড়া গোলাম মোহাম্মদের পক্ষে এত বড় পদক্ষেপ নেওয়া সম্ভব ছিল না। মুসলিম লীগ সহ পাকিস্তানের রাজনীতিতে তখন বাঙালিদের প্রভাব বেশি থাকলেও আমলাতন্ত্র এবং মিলিটারি এই দুইটি প্রতিষ্ঠানে পাঞ্জাবিদের প্রভাব ছিল বেশি। পাকিস্তানের জন্মলগ্নে রাজনৈতিক দলগুলো ছিল দুর্বল, অসংগঠিত এবং আভ্যন্তরীণ কোন্দলে জর্জরিত। একটি শক্তিশালী গণতান্ত্রিক সংস্কৃতি গড়ে ওঠেনি তখনও। এই সুযোগে আমলা সামরিক গোষ্ঠীর নেতা হয়ে ওঠেন গোলাম মোহাম্মদ। এই গোষ্ঠী বিশ্বাস করত যে রাজনীতিবিদরা অযোগ্য, দুর্নীতিগ্রস্ত এবং তারা দেশ চালাতে অক্ষম। তাদের মতে পাকিস্তানের আসল রক্ষাকর্তা তারাই, অর্থাৎ আমলা এবং সেনাবাহিনী। তারা একটি শক্তিশালী কেন্দ্রশাসিত রাষ্ট্র চেয়েছিল, সংসদীয় গণতন্ত্র নয়। তখনও পাকিস্তানের নিজস্ব সংবিধান তৈরি হয়নি, তৈরির কাজ চলতেছিল। যে নতুন সংবিধান তৈরি হচ্ছিল তা ছিল একটি সংসদীয় সংবিধান। এই সংবিধান পাশ হলে প্রধানমন্ত্রী হতেন দেশের মূল ক্ষমতার অধিকারী এবং গভর্নর জেনারেল পদটি হয়ে যেত সেরিমোনিয়াল পদ। তাই নিজের এবং নিজের গোষ্ঠীর ক্ষমতা রক্ষার জন্য তিনি একটি সাংবিধানিক অভ্যুত্থান ঘটান। অন্যদিকে খাজা নাজিমুদ্দিন ছিলেন পূর্ব পাকিস্তানের নেতা এবং তার জনপ্রিয়তা ছিল ব্যাপক। কিন্তু Ghulam Muhammad তাকে ক্ষমতা থেকে সরানোর জন্য সুযোগ খুঁজতে থাকেন। উনিশশো তিপ্পান্ন সালে পাঞ্জাবে আহমদিয়া বিরোধী দাঙ্গা এবং দেশে খাদ্য সংকটের মতো পরিস্থিতিকে অজুহাত হিসেবে ব্যবহার করেন তিনি। যদিও খাজা নাজিমুদ্দিনের সরকার পার্লামেন্টে বাজেট পাশ করিয়ে নিজেদের সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করেছিল, Ghulam Muhammad তার বিশেষ সংরক্ষিত ক্ষমতা এবং ইন্ডিয়ান অ্যাক্ট উনিশশো পঁয়ত্রিশের সেকশন টেন ব্যবহার করে প্রধানমন্ত্রীকে বরখাস্ত করেন। তিনি অজুহাত দেখান যে দেশে খাদ্য সংকট এবং দাঙ্গা পরিস্থিতির কারণে প্রধানমন্ত্রীর উপরে তার আর আস্থা নেই।
যদিও একটি সংসদীয় গণতন্ত্রে প্রধানমন্ত্রীর আস্থার প্রয়োজন হয় সংসদের, ব্যক্তিগতভাবে রাষ্ট্রপ্রধানের নয়, কিন্তু আইনের এই ফাঁকফোকর ব্যবহার করে তিনি একজন জনপ্রিয় প্রধানমন্ত্রীকে এক কলমের খোঁচায় বরখাস্ত করেন। এরপর উনিশশো চুয়ান্ন সালে গণপরিষদ যখন সংবিধান প্রায় তৈরি করে ফেলেছে, যেখানে প্রধানমন্ত্রীর ক্ষমতা বাড়ানো হয়েছে এবং গভর্নর জেনারেলের ক্ষমতা কমানো হচ্ছে, তখন গোলাম মোহাম্মদ পুরো গণপরিষদকেই ভেঙে দেন। গণপরিষদের স্পিকার যিনি ছিলেন একজন বাঙালি, মৌলভী তমিজউদ্দিন খান, তিনি গোলাম মোহাম্মদের এই সিদ্ধান্তের বিরুদ্ধে সিন্ধু হাইকোর্টে মামলা করেন। এটি ছিল এক ঐতিহাসিক আইনি লড়াই। আদালত সাহসিকতার সাথে তমিজউদ্দিন খানের পক্ষে রায় দেয় এবং গণপরিষদ ভেঙে দেওয়ার সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করে। কিন্তু গোলাম মোহাম্মদ এই রায়কে ফেডারেল কোর্টে চ্যালেঞ্জ করে। ফেডারেল কোর্ট এবার সিন্ধু কোর্টের রায়কে অবৈধ ঘোষণা করে। বলা হয় যে যে আইনের অধীনে সিন্ধু হাইকোর্ট এই রায় দিয়েছে সেই আইনটিই অবৈধ, কারণ আইনটি গভর্নর জেনারেল অনুমোদনই করেননি। ফেডারেল কোর্টে অর্থাৎ তৎকালীন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মোহাম্মদ মুনির এক অবিশ্বাস্য রায় দেয়। এই রায়ের ফলে দেশে একটি সাংবিধানিক শূন্যতা তৈরি হয়। এই শূন্যতা পূরণে প্রধান বিচারপতি এক নতুন আইনি তত্ত্বের জন্ম দেয়, যার নাম ডকট্রিন অফ নেসেসিটি বা প্রয়োজন তত্ত্ব। এর মূল কথা হলো, দেশের বৃহত্তর স্বার্থে এবং স্থিতিশীলতা রক্ষার প্রয়োজনে একটি অবৈধ কাজও বৈধ হিসেবে বিবেচিত হতে পারে। এই একটি রায় ছিল পাকিস্তানের গণতন্ত্রের জন্য পয়জন পিল। পাকিস্তানের ইতিহাসে অভ্যুত্থানকে বৈধতা দেওয়ার জন্য বারবার এই অদ্ভুত তত্ত্ব ব্যবহার করা হয়েছে, অর্থাৎ doctrine of necessity. General Ayub Khan, Ziaul Haq বা পারভেজ মোশাররফ সবাই এই তত্ত্বের আশ্রয়েই নিজেদের সামরিক শাসনকে আইনি স্বীকৃতি দিয়েছিল। Ghulam Muhammad নিজে বেশিদিন ক্ষমতা ভোগ করতে পারেননি। তার স্বাস্থ্যের অবনতি হলে উনিশশো পঞ্চান্ন সালে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। পরের বছরই বেটা মারা যায়। তার কর্মকাণ্ডের ফলাফল ছিল সুদূর প্রসারী। তিনি প্রমাণ করেন যে পাকিস্তানের রাজনীতিবিদদের চেয়ে আমলা এবং সামরিক বাহিনী বেশি শক্তিশালী। তেইশে মার্চ উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানের প্রথম সংবিধান গৃহীত হয়। এই সংবিধানের মাধ্যমে পাকিস্তানের নাম পরিবর্তন করা হয়। ডোমিনিয়ন অব পাকিস্তান হয়ে যায় Islamic Republic of Pakistan. Governor General পদটি বিলুপ্ত হয়, তৈরি হয় প্রেসিডেন্সি। ইস্কান্দার আলী মির্জা হন প্রথম প্রেসিডেন্ট। তিনি সেই মীর জাফর আলী খানের বংশধর। দুই হাজার সাত সালে জেনারেল পারভেজ মোশাররফ যখন জরুরি অবস্থা জারি করে বিচারপতিদের বরখাস্ত করলেন, তখন পাকিস্তানের আইনজীবীরা এক অবিশ্বাস্য আন্দোলন শুরু করে। দুই হাজার নয় সালে সুপ্রিম কোর্টে সিন্ধু হাইকোর্ট বার অ্যাসোসিয়েশন বনাম ফেডারেশন অব পাকিস্তান মামলায় এক ঐতিহাসিক রায় দেওয়া হয়। এই ডকট্রিন অফ নেসেসিটিকে বাতিল করে দেওয়া হয়। আদালত বলে এই তত্ত্বটি পাকিস্তানের সাংবিধানিক ইতিহাসে এক কলঙ্ক। ভবিষ্যতে কোনো আদালত কোনো অসাংবিধানিক পদক্ষেপকে বৈধতা দিতে এটি ব্যবহার করতে আর পারবে না। অর্থাৎ আইনগতভাবে পাকিস্তানের ডকট্রিন অফ নেসেসিটি এখন একটি মৃত তত্ত্ব।
এই বাজে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে পাকিস্তানি সংবিধানেও কিছু পরিবর্তন আনা হয়। এখন পাকিস্তানের সংবিধানের আর্টিকেল সিক্সের ধারা অনুযায়ী সংবিধান বাতিল বা স্থগিত করা একটি উচ্চ রাষ্ট্রদ্রোহিতা বা হাই ট্রিজন, যার শাস্তি মৃত্যুদণ্ড। এই এক পরিবর্তনেই ভবিষ্যতে কোনো বিচারপতির পক্ষে সামরিক অভ্যুত্থানকে বৈধতা দেয়া প্রায় অসম্ভব হয়ে গেছে। ডকট্রিন অফ নেসেসিটির এই আইনি মৃত্যুই পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সরাসরি ক্ষমতা দখল না করার একটি অন্যতম বড় কারণ। তবে এটি একমাত্র কারণ নয়। আরেকটি বড় কারণ হলো অর্থ। পাকিস্তানের অর্থনীতি এখন ভয়ঙ্করভাবে ভঙ্গুর। আইএমএফ, বিশ্বব্যাংক এবং বন্ধু দেশগুলোর সাহায্যের উপরে তারা নির্ভরশীল। সেনাবাহিনী ক্ষমতা দখল করলেই আমেরিকা এবং ইউরোপ থেকে আসবে কঠোর নিষেধাজ্ঞা, আইএমএফ এর টাকা বন্ধ হয়ে যাবে, যা অর্থনীতিকে পুরোপুরি ধ্বংস করে দেবে। সেনাবাহিনী এই ধ্বংসের দায়ভার নিজেদের কাঁধে নিতে চায় না। আর আছে জনগণ, বিশেষ করে তরুণ প্রজন্ম এখন অনেক বেশি রাজনৈতিকভাবে সচেতন এবং সামাজিক মাধ্যমে সক্রিয়। ইমরান খানের পর দেশে রাজনৈতিক মেরুকরণ তীব্র হয়েছে। সরাসরি ক্ষমতা দখল করলে সেনাবাহিনীকে বিশাল জনরোষের মুখোমুখি হতে হবে। সেনাবাহিনী নিজেদেরকে জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে জাহির করে, দখলদার শক্তি হিসেবে নয়। তাই সেনাবাহিনী এখন একটি নতুন খেলা শিখেছে। তারা বুঝতে পেরেছে সরাসরি ক্ষমতা দখলের চেয়ে পর্দার আড়ালে থেকে রাজনীতি নিয়ন্ত্রণ করা অনেক বেশি কার্যকর এবং নিরাপদ। এটাই পাকিস্তানের নতুন হাইব্রিড রাজনৈতিক মডেল। সামনে একটি বেসরকারি সরকার থাকে, কিন্তু জাতীয় নিরাপত্তা, পররাষ্ট্রনীতির মতো বড় সিদ্ধান্তগুলো নেয় সামরিক বাহিনী। এতে দায় থাকে রাজনীতিবিদদের, কিন্তু আসল ক্ষমতা থাকে পর্দার আড়ালের শক্তির হাতে। ইমরান খানের ক্ষমতাচ্যুতি ছিল এই হাইব্রিড মডেলের একটি নিখুঁত উদাহরণ। তাকে সরানো হয় দুই হাজার বাইশ সালে এপ্রিল মাসে সংসদে একটি অনাস্থা প্রস্তাবের মাধ্যমে। কাগজে কলমে এটি একটি সম্পূর্ণ গণতান্ত্রিক এবং সাংবিধানিক প্রক্রিয়া, কিন্তু পেছনের আসল রাজনীতি কি ছিল? পাকিস্তানের রাজনীতিতে একটি কথা চলে, সরকারের টিকে থাকতে হলে সেনাবাহিনীর সাথে অন the same পেজে থাকতে হবে। দুই হাজার আঠারো সালে ইমরান খান সামরিক বাহিনীর সমর্থন নিয়েই ক্ষমতায় এসেছিল বলে সবাই বিশ্বাস করে, কিন্তু দুই হাজার একুশ সালের শেষে এসে এই সম্পর্কে ফাটল ধরে। কারণ গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রধান কে হবে তা নিয়ে মতবিরোধ। তৎকালীন সেনাপ্রধান জেনারেল বাজওয়া একজনকে চাচ্ছিল আর ইমরান খান চাচ্ছিল আরেকজনকে। এই দ্বন্দ্বের পরেই সেনাবাহিনী ঘোষণা করে যে তারা রাজনীতিতে নিরপেক্ষ থাকবে। আর এই নিরপেক্ষ হয়ে যাওয়াটাই ছিল ইমরান খানের জন্য চূড়ান্ত সতর্কবার্তা। সেনাবাহিনীর সমর্থনে ছাতা সরিয়ে নেওয়ার সাথে সাথেই ইমরান খানের জোটের শরিকরা এবং তার নিজ দলের কিছু লোক বিরোধী শিবিরে যোগ দেওয়ার সাহস পেয়ে গেল, আর তার ফলেই অনাস্থা প্রস্তাবটি পাশ হয়ে যায়। ক্ষমতাচ্যুত হওয়ার পর ইমরান খান দাবি করে এটা ছিল একটি রিজিম চেঞ্জ অপারেশন। তিনি একটি গোপন কূটনৈতিক বার্তা বা সাইফার সামনে আনেন, যেখানে বলা হয় আমেরিকা ইমরান খানের রাশিয়া সফরের কারণে অসন্তুষ্ট ছিল এবং এজন্য তাকে ক্ষমতা থেকে সরাতে চেয়েছিল। দেখুন ভাই, সবই ক্ষমতার খেলা। ক্ষমতার ডাইনামিক্স নিয়ে কলম্বিয়া ইউনিভার্সিটির প্রফেসর ব্রুস ব্রুনোর লেখা ডিক্টেটরস হ্যান্ডবুক বইটির আলোকে আমার একটি ভিডিও আছে, দেখতে পারেন। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বেঁচে থাকলে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।